সিলভার বা গোল্ডেন জরি সুতার কাজ করা আছে দেখেন একেবারে গোল্ডেন জরি সুতার কাজ করা এত সুন্দর একটা কাজ পেয়ে যাবেন খুবই চমৎকার একটি কাজ আর দেখেন ডিজাইনটা দেখেন আঁচলটা সম্পূর্ণ মিনাকারির উপরে একটা বক্স এবং একটা পাতার কাজ করা আছে এবং পাটটাও পেয়ে যাবেন একটা একটা লতা পাতার কাজ করা আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা দেখেন একেবারে লতা কাজ করে পিটানো কাজ করা একদম অল ওভার ঘোর একটা কাজ পেয়ে যাবেন দেখেন খুবই সুন্দর একটা কাজ পেয়ে যাবেন আর এটা প্রাইস থাকছে মাত্র একদম অনলাইন প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুম এসেও নিতে পারবেন এরপরে দেখাচ্ছি একটা লাইট গোল্ডেন কালার ভাই দেখেন যারা মানে গোল্ডেন কালার প্রতি দুর্বল তারা এটা নিতে পারেন স্বর্ণ পড়তে হবে না এই শাড়িটা পড়লেই অনেক সুন্দর লাগবে দেখেন এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন দেখেন পুরো গোর্জেস ভর কাজ করা এবং পুরো একদম অল ওভার কাজ করা প্রাইস পেয়ে যাবে মাত্র 1050 টাকা এরপর আরেকটি কালার দেখাচ্ছে এটা হচ্ছে ফিউজা কালার আমরা একটু দ্রুত দেখাচ্ছি তো আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স WhatsApp নম্বরে ছবিগুলো পাঠিয়ে সামথিং সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন অল ওভার গর্জেস কাজ করা আচ্ছা ওটা হবে একদম পিঠানো কাজ করা পেয়ে যাবেন এবং পুরো বডি জোরে থাকতেছে এই কাজটা আর প্রাইস মাত্র সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা অনলি এক হাজার পঞ্চাশ সম্পূর্ণ বডি জোরে এরকম গর্জিয়াস কাজ করা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই কাজটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা

আর আমাদের সর্বশেষ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ইয়ামিনি মার্কেট পি মার্কেটে, এর তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে টানে দোকানটা পেয়ে যাবে তো আজকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম